ওকে, সো আমরা অবশেষে চলে এসেছি কান্তাপার Hi-Five chicken. কোনো এক্সট্রা অ্যান্টিবায়োটিক বা অন্য কিছু ইউজ করা হয় না?
না না, কারণ আমরা ট্রাই করি একদম ফ্রেশ দিতে।
আচ্ছা,
আমাদের আনফর্চুনেটলি ফেলে দিতে হয়।
ফেলে দিতে
অনেক ইউবিসি স্টুডেন্ট আছে।
বানটা খুবই সফট, ভেতরটা জুসি।
জুসি রাখা হয়েছে। এটা ক্রিস্পি, এটার মধ্যে হচ্ছে crispy with meat. You must have to try this apple pie. এটা আমার কাছে বেশি মজা লাগতেছে।
This is ultra stat machine.
যে halal means fully 100% halal. Hello দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story. Hello, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা গত বছর বেশ কিছু fried chicken শপে গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছিলাম যে fried chicken এখানে কোনটা বেস্ট, সেগুলো নিয়ে জাজ করেছিলাম। আজকেও আসলে আমরা একটা fried chicken শপে যেতে চাই, একটু fried chicken খেতে চাই। পপাইজ আমাদের অন্যতম ফেভারিট একটা জায়গা, আপনারা জানেন। তার সাথে সাথে গ্রেটার ভ্যাঙ্কুভারে আরও কিছু halal চিকেন ফ্রাই এসেছে বা আসছে আমরা জানি। কেএফসিও halal হতে যাচ্ছে। সো চলুন এর মধ্যে কোনো একটা কিছু খুঁজে বের করে আমরা আজকে এক্সপ্লোর করব, নাকি Shimul? Let's go for a chicken fry.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মিথুন আমি ভালো আছি। তো ওই যে মিথুন দুপুর থেকে বলতেছে fried chicken খাবো, fried chicken খাবো। fried chicken খাওয়ার জন্য এখন আমরা বের হব। তো fried chicken খেতে আমরা কোথায় যাব?
Yes, let's go to Popeyes or maybe any other KFCs.
No, Fried chicken খেতে আমরা আজকে যাব high five.
No? High Five.
Exactly, high five না, হ্যাঁ আমরা গেছিলাম, বাট হাই ফাইভে আমরা আবার যাব।
High Five তো আমরা গেছিলাম বোধহয়, রাইট? আজকে? Wow, High Five.
Yes, it's because of High Five. আমাদের এখানে একটা হাই ফাইভের ফ্র্যাঞ্চাইজি আমাদের বাংলাদেশি ওনার কান্তা আপা উনি নিয়েছেন। তো উনি আমাদেরকে অনেক দিন ধরেই বলছেন যাওয়ার জন্য, এবং হাই ফাইভ হচ্ছে halal, তো যেহেতু halal fried chicken স্টোর এবং Bangladeshi owner, so why not.
Oh yes, yes, why not. Bangladeshi ইনিশিয়েটিভকে Mithun Shimul story সবসময় কিন্তু সাপোর্ট করে এবং যে কোনো Bangladeshi initiative in Greater Vancouver এরিয়াতে মিথুন শিমুল স্টোরির হেল্প চাইলে বা মিথুন শিমুল স্টোরিকে কাছে চাইলে আমরা যে কোনো মুহূর্তে তাদের সেবায় হাজির হয়ে যেতে রাজি আছি। সো যখন বাংলাদেশ ইনিশিয়েটিভ, কান্তাপার ইনিশিয়েটিভ এটা, okay let's go there and try ওদের fried chicken কেমন, রাইট? ওকে, সো আমরা অবশেষে চলে এসেছি কান্তাপার হাই ফাইভ চিকেন। মানে আমাদের সবসময় আমরা বলি it's proudly Canadian own, কারণ হাই ফাইভ কিন্তু একটা ক্যানাডিয়ান ওন্ড ব্র্যান্ড। সো আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং মজার ব্যাপার হচ্ছে জায়গাটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা, পেছনে মেট্রো টাউন আর এইটা হচ্ছে কিংসওয়ে। কেমন লাগছে স্পেসটা শিমুল?
জায়গাটা খুব ভালো, অনেক বলে হ্যাপেনিং একটা প্লেস।
ইয়েস, হ্যাপেনিং একটা প্লেস, এবং পাশেই হচ্ছে সেভ অন ফুডের পার্কিং, বিশাল পার্কিংও আছে, মেট্রো টাউন আছে।
হ্যাঁ, সামনে মেট্রো টাউন, তো খুবই ভালো একটা জায়গা, busy.
Yes, so right, very busy. So দেখি আমরা সামনের দিকে আগাই, রাইট? সো যতই আমরা সামনে আগাচ্ছি ততই দেখতে পাচ্ছি হাই ফাইভের এই যে বিভিন্ন প্রমোশন চলছে, অল ডে স্পেশালস আছে এখানে, 3 piece chicken, chicken rice bowl ইত্যাদি ইত্যাদি। এবং আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে এখানে লেখা আছে 100% BC owned, locally sourced. এবং আমাদেরকে একটু আগে কনফার্মও করেছে। ও, আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু একটা প্যাটিও আছে বিশাল, এখানেও কিন্তু অনেকে বসতে পারে এবং সবকিছু এখানে মেনশন করা আছে কি কি পাওয়া যায় সব ধরনের, এবং এটা কিন্তু 100% halal।
Let's go in. কেমন আছেন?
এই তো আছি ভালো, তোমরা ভালো?
আলহামদুলিল্লাহ, চলছে।
ভালো।
সো এই হচ্ছে আমাদের কান্তা আপা, যিনি কিনা এই রেস্টুরেন্টটা ওন করেন, আমাদের বাংলাদেশি ওনার। আমরা সবাই সবসময় চাই যে halal রেস্টুরেন্টে যেতে। সো fried chicken halal মানে তো অনেক কিছু, যারা fried chicken লাভার।
আমি খুবই খুশি হব যদি সবাই আপনারা বাংলাদেশের এখানে আসেন। এটা halal, লোকালি বিসি ওন্ড। এটা বেশি দিন হয় না, মানে 10 বছর হয়তো হয়েছে। আমরা নিয়েছি 1 বছর আগে।
আমরা আসলে কান্তাপার সাথে একটু সরাসরি জানতে চাবো যে আপনার এই ফ্র্যাঞ্চাইজি, এটা তো অনেক লোকেশন আছে, বাট এই লোকেশনটা আমরা অনেকের কাছে শুনেছি একটু স্পেশাল, কেন স্পেশাল?
একটা হচ্ছে যে লোকেশনটা খুব কনভেনিয়েন্ট সবার জন্য, ভেরি কনভেনিয়েন্ট মেট্রো টাউন এখানে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে যে রোস্টিং যে আভেনটা আছে, এটা সব ফ্র্যাঞ্চাইজে নাই না, জিরো হ্যাঁ, খুবই কম, একেবারে অয়েল নাই, স্পাইসেসের মধ্যে যা আছে ওইটাই।
আচ্ছা, সব জায়গায় নাই। এটা জিরো অয়েল, রাইট? কোনো অয়েল আপনারা ইউজ করেন যা আছে
হ্যাঁ, it's the healthier option. যদি কেউ fried chicken না খেতে চায়, এটা আর একটা হেলথিয়ার অপশন।
তাহলে। ও
এটা দিয়ে আমরা স্যান্ডউইচও বানিয়ে দিতে পারবো, মানে বার্গার যেটা fried chicken দিয়ে করা হয়, ওটা আবার ফ্রাইড রোস্ট দিয়েও করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, রোস্ট। ও, এটা একটা বিশাল অ্যাডভান্টেজ আপনারা যদি এই লোকেশনটায় আসেন পার্টিকুলারলি। আর একটা বিষয় আমি দেখলাম, সেটা হচ্ছে যে আসার আগে একটু দেখছিলাম হাই ফাইভ সম্পর্কে, সেটা হচ্ছে 36 আওয়ার্স মেরিনেশন হয় ওরা লিখছে, কোনো এক্সট্রা অ্যান্টিবায়োটিক বা অন্য কিছু ইউজ করা হয় না, প্রিজারভেটিভ কিছু ইউজ করা হয় না আপনাদের এখানে, একেবারে ন্যাচারাল হার্বস ইউজ করেন আপনারা।
জি জি, একদম। না না, কিছু ইউজ করা হয় না, Natural herbs. আর আমরা এই জন্য সব কাস্টমারদেরকে আমরা বলি যে 10 মিনিটস লাগবে ভাজতে যদি fried chicken খেতে চায়, কারণ আমরা ট্রাই করি একদম ফ্রেশ দিতে, যে শেলফে আমরা খুবই কম রাখি, খুবই কম।
আচ্ছা, ও ওয়াও,
এখন যেরকম এখন it's a peak time, তো অনেক অর্ডার আসবে, তো আমরা করি, আমরা 1.5 থেকে 1.75 ঘন্টার মধ্যে ওই চিকেন শেষ করি, যদি না হয় ওটা ডিসকার্ড করি।
ঠিকঠাক। আমরা যারা ক্যানাডিয়ান ফুড চেইন এর খাবার খাই বা ক্যানাডিয়ান খাবার খাই বা ফুড খাই, তারা কিন্তু এই জিনিসটা আমরা জানি কিনা জানি না, একটা নির্দিষ্ট টাইম থাকে, নির্দিষ্ট একটা সেলফ আয়ু থাকে, নির্দিষ্ট আয়ুটা বা রুলসটা ফলো করে কিনা এটা আবার কিন্তু খুব কঠোরভাবে দেখা হয়, রাইট?
দেখা হয়। জি, অ্যাবসলিউটলি।
ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে তো আরও বেশি। ফ্রোজেনও তো মনে হয় খুব একটা করা হয় না, করা হয় কি?
না, আমরা ফ্রোজেন কিছু করি না, আমরা ফ্রিজে রাখি, যেহেতু ওটা যেন সার্টেন টেম্পারেচারে রাখা হয় যখন চিকেনটা আনা হয়, সেটা র চিকেন ধুয়ে টুয়ে ঠিকভাবে রাখা হয়, তারপরে যখন আপনারা অর্ডার করেন তখন ওটা ফ্রাই করে বা রোস্ট করে দেওয়া হয়।
করে না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, র চিকেন, রাইট, ফ্রোজেন করা হয় না।
না,
যদি আপনার এক্সট্রা ফুড থেকে যায়, in that case what you do?
আমাদের আনফর্চুনেটলি ফেলে দিতে হয়।
ফেলে দিতে হয়।
হ্যাঁ, আমরা কাউকে দিতেও পারবো না, কিছু করতে নো নো।
আচ্ছা, ইভেন এমপ্লয়িজরাও নিতে পারে। সো আপনি চিন্তা করেন কি পরিমাণ ফ্রেশ চিকেন আপনি পাচ্ছেন, কি পরিমাণ ফ্রেশ ফুড আপনি পাচ্ছেন। ফুড সেফটির ব্যাপারে আমাদের কোনো চিন্তাই নাই। আপনি কিছু বলতে চান বাংলাদেশিদের সম্পর্কে? আমি জানি আদার কাস্টমার্সরা আসে আপনার দোকানে
বাংলাদেশিদের ইয়ে আসে, হ্যাঁ, সব বাংলাদেশিদের আমি চাই, স্পেশালি আমি শুনেছি যে অনেক ইউবিসি স্টুডেন্ট আছে, ওরা যদি আসে তাইলে যদি আমার সাথে যোগাযোগ করে আমি খুব চেষ্টা করবো ওদেরকে আরও ফার্দার ডিসকাউন্ট বা একটা হয়তো উইকলি বা মান্থলি আমি একটা স্পেশাল করতে পারি ওদের জন্য, যদি আমার মান্থলি, হ্যাঁ, যদি করে আমার সাথে যোগাযোগ করলে, হ্যাঁ, আমার থেকে আপনার কাছে।
উইকলি বা মান্থলি। আপনি কি কন্ট্যাক্ট নাম্বার বা কিছু শেয়ার করতে চান?
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 604-313-5500, 604-313-5500।
One more time. So এই যে নাম্বারটা দিলেন কান্তাপু is so kind hearted, অসম্ভব বিনীতভাবে আমাদেরকে নাম্বারটা দিয়েছেন, because আপনারা যারা স্টুডেন্ট আছেন স্পেশালি ইউবিসিতে পড়েন বা এসএফইউতে পড়েন বা অন্য যে কোনো ইউনিভার্সিটিতে, তারাও যদি মান্থলি ফুড নিতে চান বা কোনো ব্যাচেলার ফ্যামিলি থাকেন, তারা যদি উইকলি ফুড নিতে চান, directly contact to her, she will give you a special discount for sure.
Even যদি কোনো পার্টি হয়, ধরেন বড় একটা কনভেনশন হলো বা কনফারেন্স বা পার্টি, আমার সাথে যোগাযোগ করলে I try my best যে ফার্দার ডিসকাউন্ট দিতে।
ও।
সো আমার সামনে এখন দেখা যাচ্ছে হাই ফাইভের অনেক মজাদার মজাদার সব আইটেম টেবিলের উপরে। এখন একটা একটা করে আমরা খাবো এবং আমরা নিজেরা টেস্ট করবো, আপনাদেরকেও জানাবো যে হাই ফাইভের fried chicken and fried chicken related other যে আইটেমসগুলো আছে প্রত্যেকটা আইটেমের টেস্ট কেমন। করবো আপা, আপনি আইটেমগুলো একটু ইন্ট্রোডিউস করায় দেন। এটা তো ফ্রেঞ্চ ফ্রাই আমরা সবাই জানি, ফ্রাইজ। এইটার কথা আপনি বলছিলেন যে রোস্ট চিকেন।
এইটা হচ্ছে রোস্ট চিকেন, যেটাতে আমরা কোনো অয়েল দিই না, বাট কোটিং আর সসে এটা আসে ফ্র্যাঞ্চাইজের ওখান থেকে, এমনি কোনো এটা রোস্ট করা।
আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে একটা স্যান্ডউইচ,
একটা স্যান্ডউইচ, বার্গার, ক্রিসপি চিকেনটা, এটা আমাদের classic crispy chicken, fried chicken,
mash potato,
mash potatoes, wings, jalapeno, onion ring, gravy.
এটা হ্যালাপিনো। আচ্ছা,
এটা হচ্ছে চিকেন র্যাপ, এটা ভেজিটেরিয়ান অপশনও আছে।
এটা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের আলটিমেট বার্গার, এটা ইন হাউস বানানো, চিকেনের ইন হাউস বানানো, এটা ভেজিটেরিয়ান অপশনও আছে।
চিকেন। ওকে,
আর এটা হচ্ছে আমাদের ফেমাস রাইস বোল।
আচ্ছা আচ্ছা
এইটা দুটো অপশন করা যায়, একটা হচ্ছে এই পপকর্ন চিকেন দিয়ে, আর একটা হচ্ছে রোস্ট চিকেন দিয়ে।
আচ্ছা,
কেউ যদি চায় যে না আমি ফ্রাইড খাবো না, রোস্ট, বাই অল মিনস আমরা ওটাও করে দিতে পারবো।
এটা
এটা হচ্ছে মাঞ্চিস, এটা হ্যালোপিনো আর আলু দেওয়া, তো এটা আমাদের খুব চলে, এটা ওয়ান অফ the মানে ভেরি পপুলার আইটেম।
হ্যালাপিনো। আচ্ছা, তো এখন আমরা সবগুলা খাওয়া খাবো এবং আপনাদেরকে জানাবো খাওয়া কেমন। তো নাও আমি স্টার্ট করব হচ্ছে আলটিমেট বার্গার দিয়ে, যেটা কিনা চিকেন প্যাটি। দেখেন কত বড় একটা চিকেন প্যাটি, বানটা খুবই সফট। চিকেন স্যান্ডউইচের চিকেন ইউজুয়ালি যেরকম হয়, টেস্ট খুব মজা, একটু স্পাইসি ভাব আছে। ক্লাসিক ক্রিসপি চিকেন বার্গার, এটা হচ্ছে ক্রিসপি, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর ওইটা ক্রিসপি ছিল না, ওইটা হচ্ছে চিকেন প্যাটি যেটা, ওইটা ছিল regular chicken patty, but that was a spicy one.
এখন আমরা একটা ফেমাস আইটেম খেতে যাব। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরা যখন ক্লোজ করে তখন আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রাইস বোলের ভেতরে কিন্তু রাইস আছে, এই যে রাইস আর সাথে কর্ন আছে এবং মায়ো সস, এগুলো বিভিন্ন হার্বটা মিশানো। And this is a crispy chicken, I think crispy chicken, pop chicken দেওয়া আছে, রাইট?
Pop chicken,
টেস্টি। আমার কাছে পোড়া চাল মনে হচ্ছিল প্রথমে, বাট পোড়া চাল না, কর্নগুলো খুব ফ্রেশ কর্ন ইউজ করা হয়েছে।
এটা হচ্ছে চিজ আর হ্যালাপিনো দেয়া।
হুম হুম এটা আমি একটু জাস্ট একটু ভেঙে দেখাই দর্শকদেরকে। এই ভেতরে হচ্ছে হালাপিনো আলু আছে, এই যে আলু আছে দেখা যাচ্ছে।
এটা বেশ মজা। It can be quick snacks. এখন এটা একটু দেখাই, হ্যালাপিনো চিজ। আচ্ছা, জাস্ট হ্যালাপিনো।
আর এটাতে আলু আছে,
ওয়াও, এই যে ভেতরটা মনে হচ্ছে চিজ বের হয়ে গেছে, ভেতরে চিজ আছে।
দেয়া। হ্যাঁ,
সো চিজটা আমি যখনই এটাকে ভাঙলাম সাথে সাথে চিজ বের হয়ে গেছে। এটা আমার কাছে বেশি মজা লাগতেছে। সবগুলোই মজা, বাট this is বেশি মজা, মোর টেস্টিয়ার।
হালাপিনো অনেক
শিমুল আমাকে ফ্রাইড চিকেনটা আগে দিচ্ছে ফ্রাইড চিকেনটা খাওয়ার জন্য। আমি একটু ট্রাই করে দেখি কেমন। চিকেনটা যে ফ্রেশ খেয়ে কিন্তু বোঝা যায়,
কোটিংটা খুব পাতলা, কোটিংটা পাতলা।
খুবই পাতলা কোটিং, রাইট। গত বছর আমাদের একটা কন্টেন্ট ছিল, ওই কন্টেন্টে আমরা অনেকগুলো ফ্রাইড চিকেনের দোকানে গিয়েছিলাম। এইটা আমি দেখলাম আসলেই কোটিংটা অনেক পাতলা। তো থিন কোটিং থাকার কারণে যেটা হয়েছে যে চিকেনের সাইজটা আমরা বুঝতে পারতেছি। ক্রিসপি।
এটা অনেক ক্রিস্পি, এটা খুব ভালো,
এটা আমি একটু দেখি ট্রাই করে। হুম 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 আমার মনে হয় যারা একটু ক্রিসপি পছন্দ করে তাদের জন্য this will be the heaven one.
এটা আসলে অনেক মজা। তো এটা হচ্ছে চিকেন র্যাপ। আপা আমাদেরকে বলছে এটা ভেজি অপশনও আছে, কেউ যদি ভেজ র্যাপ চায় সেটাও দেওয়া হবে।
হুম হুম হ্যাঁ, এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলে রাখি যে এটা কিন্তু টর্টিলা বা রুটি যেটা আমরা বলি,
খুবই পাতলা একটা রুটি,
পাতলা একটা রুটি দিয়ে প্যাঁচায়া ডনিয়ার স্টাইলে বানানো হয়। এবং ভিতরে দেখেন, ভিতরটাতে বিভিন্ন ধরনের আমার মনে হয় এই চিকেনের সাথে লেটুস আছে, রাইট?
লেটুস।
লেটুস আছে, রুটি আছে। It's a very healthy option, you can take it for breakfast also, even lunch. এখন আমি একটু হেলদি অপশনে চলে যাই, যেহেতু হেলদি অপশনের কথা বললাম। রোস্ট চিকেন, সো এটা দেখলেই বোঝা যাচ্ছে তেমন ভাজা পোড়া করা হয় নাই, ইয়েতে ওভেনে দিয়েছে আর এটা হয়ে গেছে, রাইট? উইদাউট অয়েল। It's বোঝাই যাচ্ছে যে এটা খুবই হেলদি, কোনো রকমের এক্সট্রা কোটিংটা ইউজ করা হয়, জুসি রাখা হয়েছে।
ভেতরটা জুসি।
Very healthy option. তোমার এটা কেমন লাগছে? ভালো লাগছে?
এটা ভালো, এটা অনেক মজা লাগছে আমার কাছে র্যাপটা। তো রোস্টেড চিকেন দিয়ে হলে তো এটা মানে আরো হেলদি হয়ে।
আরো হেলদি হয়েছে, এক্স্যাক্টলি। এই হচ্ছে ম্যাশ পটেটো, ভালো বাটার একটা ঘ্রাণ আসতেছে। এখন আমি এই বার্গারটা একটু দেখাই। আপনারা অনেকেই বিভিন্ন শপের বার্গার খান, বার্গারটা যে ক্রিস্পি সেটা দেখেই বোঝা যাচ্ছে, এবং ব্রেডটা কিন্তু খুব soft, very soft bread, and মনে হচ্ছে খুব মজা হবে খেয়ে দেখে। অসম।
কোনটা মজা, এটা না এটা?
ওটা খাইনি আমি এখনো। আচ্ছা, এটা একটু খেয়ে দেখি, যেহেতু শিমুল বললো। বিশাল বড় পেটি। দুইটার আসলে দুই রকম টেস্ট। এটা ক্রিস্পি, এটা ক্রিস্পি না। এটার মধ্যে একটু মিটি ভাব আছে, এটার মধ্যে হচ্ছে crispy with meat with mayonnaise. আমার মনে হয় সসটাও ডিফারেন্ট। এটাতে পিকেল দেয় নাই, এটাতে, ওইটাতে পিকেল দিচ্ছে, হ্যাঁ পিকেল ছাড়া, রাইট।
পিকেল দেওয়া, এটার মধ্যে পিকেল দেওয়া, এটার মধ্যে পিকেল ছাড়া।
ওকে, সো আপনারা সবাই জানেন যে আমরা fried chicken খেতে গেলে শেষে কি খাই? শেষে একটা পাই খাই। পাইটা খুব ফেভারিট, মানে ডেজার্ট আইটেমের মধ্যে পড়ে। সো এটা হচ্ছে সেই অ্যাপেল পাই, রাইট আপা? অ্যাপেল পাই আমরা খাচ্ছি, হাইফাই ব্র্যান্ডেড অ্যাপেল পাই, যেটা আমরা কখনো খাই নাই, আজকে খাবো। এবং ভেতরটা দেখেন, এই যে অ্যাপেল পাইয়ের গ্রেভিটা দেখা যাচ্ছে, নাইস স্মেলিং। আমরা যেটা বলি ক্রিস্পি ভাব আছে উপরে, very crispy outside and juicy inside. That's what the blogger said all the time. If you come here, If you try the chicken, if you try the wings, if you try the rice, you must have to try this apple pie. This is one of the best. Okay দর্শক, সো কান্তা আপা was kind enough to show us the kitchen. আমরা কিচেনও দেখবো। আপনারা জানেন আমরা অনেক রেস্টুরেন্টে যাই, ব্লগ করি, কিচেন দেখি এবং অনেকে কিচেন দেখাতে চান না, অনেকে চান, আমরা রেসপেক্ট করি তাদেরকে, বাট আজকে আমরা কিচেন দেখব। কিচেনে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু চিকেনগুলা জাস্ট ফ্রেশ ফ্রেশ রেডি করে এনে রাখা হয়। সবচেয়ে বড় যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই মেশিনটা, এই ওভেনটাতে ওনারা মেইনলি চিকেন বারবিকিউ করেন। এইটা হচ্ছে ওনাদের ওভেন কাইন্ড অফ থিং। আমার মনে হয়েছে যে এটা মনে হয় air fryer kind of thing, but zero oil, that's the fact end of the day. এখন যদি আমরা আরও ভিতরে আসি তাহলে দেখতে পাবো যে এখানে ওরা জাস্ট গরম গরম ট্রেতে রাখছে এবং এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের ট্রে, রাইট? আপু, আপনার হুডটা তো ওরা বলেছিল 12 থেকে
12 থেকে 15 ফিট।
15 ফিট হবে, হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের chef Sri, and he knows more than I do about the kitchen and everything.
আচ্ছা, okay.
হ্যাঁ,
Sri, how are you?
Fine, thank you. How are you?
I am good, good. So it's a big food I can see, and you are cooking.
Yeah. <laughs>
Okay. So that's the chicken fry হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এবং চিকেন ফ্রাইয়ের সিগন্যালও আছে। ওই যে প্রসেসটা এখন আমরা শ্রীর কাছ থেকে দেখতে পাচ্ছি। Can you tell us about this machine?
Yeah, this is ultra stat machine. This is the best machine to do fried chicken.
Okay,
So the main good point of this machine is the retention of the temperature. Even though if you put 40 pieces chicken at a time, it can get to the temperature within seconds.
okay, within second.
Within seconds. So this is maintained at 340 and we do fries at 360.
Okay,
So that is the reason we purchase this fryer. Every 4 days we change oil. If we feel the oil is too smoky and we can actually feel the taste, If it is little on the bitter side, then we change the oil.
okay. কিন্তু ওয়াক ইন ফ্রিজও আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। ওয়াক ইন ফ্রিজ বোধহয় পিছে না?
সব রেডি করা এখানে রাখা হয়, হ্যাঁ, কাজ করা হয়।
আচ্ছা, কাজ করে ওরা। সো আমরা একটু ওয়াক ইন কুলারে ঢুকি। এই হচ্ছে পুরো ওয়াক ইন কুলার, পুরো ঠান্ডা হয়ে গেছে ভিতরে ঢুকে। সো এটা এত বড় ওয়াক ইন কুলার আমরা সাধারণত সব রেস্টুরেন্টে পাই না, বাট এখানে পেয়েছি। This is a very good one. Okay, so দর্শক, আমরা আজকে পুরো এই হাই ফাইভ চিকেনের ফ্র্যাঞ্চাইজটা ঘুরে দেখলাম। কান্তা আপা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, আমরা ফুড টেস্ট করলাম। প্রত্যেকটা ফুড আমাদের কাছে খুব ভালো লেগেছে। ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা আপনাদেরকে দেখাতে পারিনি অন ক্যামেরা, বাট ফ্রেঞ্চ ফ্রাইটাও খুব মজা লেগেছে। ইভেন আমার কাছে তো ডেজার্ট যেটা অ্যাপেল পাই সেটাও খুব মজা লেগেছে। Chicken fry was very nice, বার্গারগুলা, স্যান্ডউইচগুলা, everything was so tasty. যে বড় বিষয় হচ্ছে যে 100% halal এর কারণে আমি অনেকের কাছে শুনছিলাম ওনাদের আগে কিন্তু এখানে বেকন রিলেটেড প্রোডাক্ট থাকতো, সেটা সম্পূর্ণভাবে উঠিয়ে দিয়েছে because of the cross contamination যাতে না হয়। এটা একটা বিশাল জিনিস। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু Alcohol serve করা হয় না। সো অনেকে বলেন যে এমন halal রেস্টুরেন্টে আমি যাব না যেখানে অ্যালকোহল সার্ভ করা হয়। আমরা জানি অনেক halal রেস্টুরেন্ট আছে, বাট অ্যালকোহল সার্ভ করা হয় ফর the business. আমরা বলছি না সেগুলো খারাপ, বাট ওনার রেস্টুরেন্টের স্পেশালিটি এইটা যে halal মিনস ফুললি 100% halal। আপনার রমজান সামনে আসছে, রমজানেও যদি অর্ডার করতে চান, আপা will give you a great discount. এটা তো আপনারা শুনলেনই। এবং এটার অ্যাড্রেসটা একটু আপনি নিজের মুখে বলেন।
4361 Kingsway.
4361 Kingsway, very close to Metrotown Mall,
Kingsway, very close to Metrotown, opposite of Royal Bank of Canada.
Royal Bank.
একদম এটার অপোজিটেই যেটা ওটা।
Right,
আমাদের জন্য এটা আসলে খুব প্রাউড মোমেন্ট যে একজন বাংলাদেশি ওনার এই ফ্র্যাঞ্চাইজিটা নিয়েছে এবং এটা ডেফিনেটলি halal, এতক্ষণ আমরা যেটা বললাম। সো আমাদের সবারই উচিত আমরা যারা বাংলাদেশি এখানে থাকি সাপোর্ট করা। সো আপনারা আসবেন, আমাদের ব্লগ যারা দেখছেন তারা ডেফিনেটলি একজন থেকে একজন এভাবেই মুখে মুখে ছড়াবে। তো সবাই আমরা আসি, সাপোর্ট করি, যেটা কিনা দরকার সবচেয়ে বেশি। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আবারও।
এক্স্যাক্টলি. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then মনে রাখবেন, make it easy, take it easy, life will be easy.